শুনেন ভাই, মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে। আমি আমার কথাই বলি, ধরেন এই যে আমি একটা রোগ হয়ে গেল, রোগ হওয়ার পরে আমি হচ্ছে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছি, আমি কেমিস্টের কাছে যাইতেছি, টেস্ট, ওষুধপত্র, নানান ঝামেলা। সো আমি ওগুলোর কাছে না গিয়ে আমি যদি আগে থাকতেই যদি এই সুপার ফুডগুলো যদি আমি কনজিউম করতে পারি, ন্যাচারাল সাপ্লিমেন্টগুলো নিতে পারি, যদি ন্যাচারাল রিসোর্সের দিকে যদি যাইতে পারি, গিয়ে যদি আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি যদি আগে থেকে সুস্থ থাকতে পারি, তাহলে আমার ডাক্তারের কাছে দৌড়ানোর চাইতে আমি এটাকে বেশি প্রেফার করবো না যে আমি ন্যাচারাল সাপ্লিমেন্টগুলাই নেই, আমি ওষুধ না খেয়ে আমি ন্যাচারাল জিনিসগুলো খাই, আমার শরীর সুস্থ থাকুক, আমার ফ্যামিলির সবাই সুস্থ থাকুক, হেলদি থাকুক। সো এটাই তো সবাই চায়, তাই না? সো এই জন্য মানুষ এখন এই ন্যাচারাল সাপ্লিমেন্টগুলোর দিকে, এই সুপার ফুডগুলোর দিকে বেশি ঝুঁকতেছে। আপনি যদি আগে থেকে এই সুপার ফুডগুলো খেয়ে অভ্যস্ত থাকেন বা আপনি যদি এগুলোর দাম জেনে থাকেন, দাম সম্বন্ধে যদি আপনার আইডিয়া থেকে থাকে, তাহলে আপনি এই ভিডিওটা দেখার পর পর মানে আপনি আর দেরি করতে চাবেন না। আপনি বলবেন যে আমি আগে অর্ডার করি, তারপর অন্য কাজ করি। কেন বলতেছি? কারণ যদি আপনার দাম সম্বন্ধে আইডিয়া থেকে থাকে তাহলে আপনি একটু মিলাবেন। আমরা আপনাকে এখানে কি কি দিচ্ছি দেখেন, এখানে যেই উপাদানগুলো দিচ্ছি, যেই প্রোডাক্টগুলো দিচ্ছি, সবগুলোই কিন্তু সুপারফুড। এর মধ্যে আমরা আপনাকে যে প্রথমে চিয়া সিড, একদম বেশি পরিচিত যেটা, এটার নামই আগে বলি, চিয়া সিড। এটাকে এক নামে সবাই চিনে, সারা পৃথিবীর মানুষ চিনে সুপারফুড হিসাবে। সো এটা কথা কিচ্ছু বলার নাই। এরপরে আমাদের এখানে হচ্ছে গিয়ে বিটরুট পাউডার। বিটরুট পাউডার কিন্তু বেশ ডিমান্ড এখন, মানে ইদানিং মানুষের মধ্যে দেখা যাচ্ছে। মানুষ আগে এগুলো বুঝতো না, বাট এখন মানুষ যখন স্বাস্থ্য সচেতন তখন কিন্তু মানুষ এগুলো আসলে চেনে, এগুলোর উপকারিতা সম্বন্ধে জানে। সো এখানে আমার 250 গ্রাম চিয়া সিড আছে, এখানে আমার 250 গ্রাম বিটরুট পাউডার আছে। এরপরে হচ্ছে মোরিঙ্গা পাউডার বা সজনে পাতা গুঁড়ো, এটাও আরেকটা সুপারফুড। এখানে আমার 200 গ্রাম এই মোরিঙ্গা পাউডার বা সজনে পাতা গুঁড়ো আছে। এরপরে আমার এখানে সিড জুস আছে, মানে এখানে আপনার চিয়া সিড, তারপরে হচ্ছে ইসুপগুল দানা, তোকমা দানা, শাহি হালিম দানা সহ এরকম বেশ কয়েক ধরনের উপকারী বা হেলদি যে সিডগুলো আছে, এগুলো মিলে একটা কিন্তু এখানে একটা সিড জুসের একটা প্যাকেজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার 250 গ্রাম। সো এই যে এতগুলো জিনিস, এই চারটা প্রোডাক্ট আপনি একসাথে মাত্র 990 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের ডিসকাউন্টের পরে। ও হ্যাঁ, আবার পিঙ্ক সল্টও আছে। হ্যাঁ, এই যে পিঙ্ক সল্ট, এখানে 200 গ্রাম পিঙ্ক সল্ট আছে। সো এই এতগুলা জিনিস নাকি মাত্র 990 টাকায়। এটা সবচেয়ে সাশ্রয়ী প্রাইস না? এটা আপনি অন্য কোথাও পাবেন কিনা আমার জানা নাই, আমি শিওর আপনি এই প্রাইসে অন্য কেউ আপনাকে দিতে পারবে না। সো যারা আসলে এই খাবারগুলো খেয়ে অভ্যস্ত বা যারা অভ্যস্ত না কিন্তু নতুন করে চাচ্ছেন আপনার খাদ্য তালিকায় এরকম সুপার ফুডগুলোকে অ্যাড করবেন, সো তারা কি করবেন? তারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওর নিচে স্বপ্ন বাটন দেয়া থাকবে, এইখানে ক্লিক করলেও আপনারা অর্ডার ডিটেলস পেয়ে যাবেন। সো এখান থেকে আপনারা খুব ইজিলি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখে হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। খুব সিম্পল।